আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা অ্যাকাউন্টিং ফাইনাল ইয়ারের Advanced Accounting 2 বইয়ের চ্যাপ্টার 4 থেকে একটা অঙ্ক করব। আপনাদের সবাই মনে হয় জেনে গেছেন আজকে ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিছে। এর অর্থ হলো আগামী 3 মাস পরে মোটামুটি এক্সাম। তো এর মাঝে আপনাকে এই বইটা শেষ করতে হবে। বই শেষ করার একমাত্র উপায় হলো যে আপনাকে একটু পরিশ্রম করতে হবে। যদি আপনার পড়া না থাকে সেক্ষেত্রে একটু আপনার ভিডিও দেখে দেখে একটু পরিশ্রম করে বইটা শেষ করতে হবে। ধরেন চ্যাপ্টার আমি এখন চ্যাপ্টার 4 করাচ্ছি, যেহেতু এটা সহজ চ্যাপ্টার এবং 10 নম্বর কনফার্ম থাকে। আপনি কিন্তু বাসায় বসে বসে Chapter 2, Chapter 1, Chapter 3 এই ধরনের চ্যাপ্টারগুলো একা একা দেখে ফেলতে পারবেন। তো দেখা যাবে একটা চ্যাপ্টার শেষ করতে করতে আপনাদের 3টা চ্যাপ্টার শেষ হয়ে যাবে। সাধারণত এই যে 1 2 3 4 5 এবং 11 থেকে গত 10 বছর যাবৎ এই চ্যাপ্টারগুলো থেকে অঙ্ক বারবার আসতেছে। তা আপনাদের জন্য আশা করা যায় এই চ্যাপ্টারগুলো থেকে 6টা কোয়েশ্চেন মিনিমাম 6টা পাবেন। আপনারা যারা লাইভে আছেন তারা কি আমার কথা শুনতে পারতেছেন বা দেখতে পারতেছেন কিনা একটু কমেন্টে জানাবেন। আর আপনার প্রিয় বন্ধুদের একটু শেয়ার করে দিবেন যাতে আপনার তারাও এই ক্লাসগুলো দেখতে পারে। কারণ ফাইনাল ইয়ারে 100 জনের মাঝে 99 জনেই পার্ট টাইম জব করতেছে অথবা বিয়ে শাদী করে ফেলছে, পড়ার সেরকম সুযোগ সুবিধা তাদের কাছে নাই, টিচারও খুঁজে পাচ্ছে না এই অবস্থায় কিভাবে করবে। কিন্তু আমার কাছে পড়লে দেখা যাচ্ছে ক্লাসও করতে পারতেছে রাতের বেলা, সাথে আবার ভিডিও দেখে পড়তে পারতেছে। এগুলো মোটামুটি সবাই জানে, একটু শেয়ার মেনশন করবেন তাহলে অন্যরা ওই ক্লাসগুলো দেখতে পারবে। আমরা চ্যাপ্টার 4 নিয়ে আলোচনা করতেছি, যে চ্যাপ্টার থেকে 10 নম্বর সবচেয়ে সহজে পাওয়া যায়, ডাবল অ্যাকাউন্ট সিস্টেম। আজকের ক্লাস করলেও আপনি বুঝতে পারবেন কতটুকু সহজ চ্যাপ্টার এটা। আমরা যে অঙ্কটা করতেছি এটা হলো করবো, এটা হলো প্রবলেম 6, যেটা 2018 সালে পরীক্ষায় আসছিল। কতটুকু সহজে 10 নম্বর পেয়েছে তারা, সেটা আজকের ক্লাস করলে বুঝতে পারবেন। বলছে from the following balance of a railway company, একটি রেলওয়ে কোম্পানির কিছু তথ্য এখানে দেওয়া আছে 31/12/2018 সালে। Prepare capital and general balance sheet, একটা ক্যাপিটাল অ্যাকাউন্ট করতে বলছে, একটা জেনারেল ব্যালেন্স শিট তৈরি করে দেখাতে বলছে। এখন এইখানে একটা ট্রায়াল ব্যালেন্সের মধ্যে দেওয়া আছে, সেখান থেকে এই আইটেমগুলো দেওয়া, কিছু সমন্বয় দিয়ে বলছে দুইটা জিনিস করতে, একটা ক্যাপিটাল অ্যাকাউন্ট একটা জেনারেল ব্যালেন্স শিট অ্যাকাউন্ট। আপনাকে জানতে হবে ক্যাপিটাল অ্যাকাউন্টটা কি, যারা আগের ক্লাস করছে তারা তো জানে যে ক্যাপিটাল অ্যাকাউন্ট হলো এরকম 6টা 8টা ছক করতে হবে, 8টা ছক করতে হবে।
এটা বলা হয় ক্যাপিটাল অ্যাকাউন্ট। আর ব্যালেন্স শিট হলো চারটা ঘর করতে হবে। ব্যালেন্স শিটে এই পাশে লাইবিলিটি, টাকা, অ্যাসেট। এটা আমাদের ডেবিট পাস, এটা হলো ক্রেডিট পাস। এখানে আপনার এক্সপেন্ডিচার, এটা হলো আমাদের receipt, beginning balance, during the year, ending balance. এই ছকের মধ্যে কি কি লিখতে হয় এগুলো কিন্তু বইয়ে দেওয়া আছে, এগুলো আপনার কষ্ট করে বই থেকে দেখে নেবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে। এই ছক দুইটা পূরণ করতে পারলে 10 নম্বর পেয়ে যাবেন আপনারা। আজকে তো আমাদের কি বার, মঙ্গলবার না? মঙ্গলবার তো advance accounting 2 class. Advance accounting 1 হলো শনি সোম বুধ ক্লাস। আপনি মেসেঞ্জার গ্রুপে যান, মেসেঞ্জার গ্রুপে নোটিশ দেখেন কি ক্লাস হচ্ছে। এখন আমরা যাচ্ছি অঙ্কে। অঙ্কের যে এই যে আইটেমগুলো দেখতেছেন, এই আইটেমগুলো এই দুই ঘরের মাঝে এক ঘরে আসবে, সোজা কথা। যেমন line open for traffic, line under construction, এগুলো সম্পদ, যেগুলো আমাদের ট্রেনের লাইন আছে আর কতগুলো লাইন আমরা বানাচ্ছি, এগুলো স্থায়ী সম্পদ। ডিপোজিট অ্যাট ব্যাংক, এটা আমাদের চলতি সম্পদ। স্থায়ী সম্পদগুলো এই জায়গায় আনতে হবে, এই জায়গায় মনে রাখবেন, আর চলতি সম্পদগুলো এই জায়গায় লিখব। লাইন ওপেন, লাইন ওপেন এখানে লিখলাম বছরের শুরুতে। লাইন আন্ডার কনস্ট্রাকশন 50,000 এখানে লিখলাম। চলতি সম্পদ যে আছে ব্যাংকের ব্যালেন্সটা ডিপোজিট, এটা এখানে লিখলাম। কোনো আইটেম যদি না বুঝেন তাহলে কোয়েশ্চেনও করতে পারবেন, হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন, অথবা কমেন্টে লিখতে পারবেন যে এটা বুঝিনি। প্রেফারেন্স স্টক, এই প্রেফারেন্স স্টক হলো অর্ডিনারি স্টক, এরা হলো আমাদের দীর্ঘমেয়াদী দায়, মূলধন। প্রিমিয়াম, অধিহার, অর্ডিনারি স্টক, এই যে আইটেমগুলো, এই তিনটা, preference stock, ordinary stock, premium, এই জিনিসগুলো এই জায়গায় যাবে। দীর্ঘমেয়াদী সম্পদ, দীর্ঘমেয়াদী দায়, আর চলতি সম্পদ, চলতি দায়। এই যে সহজ জিনিস, প্রেফারেন্স স্টক, অর্ডিনারি স্টক আর হলো প্রিমিয়াম। যে ব্যালেন্স গুলো আছে এগুলো লিখে ফেললাম, 5 লাখ, 5,25,000।
এখানে লাইন জয়েন্ট ওন্ড, এটা আমাদের জয়েন্টলি ওন্ড, অর্থাৎ আমি এবং আরেকজন লোক আছে অন্য অন্য, ওদের নিয়ে ট্রেনের লাইন বসাইছি, আমারও কিছু সম্পদ আছে, তারও কিছু সম্পদ, তাহলে এটা আমাদের ফিক্সড অ্যাসেটস। এখন আপনার আউটস্ট্যান্ডিং ট্রাফিক অ্যাকাউন্ট, অর্থাৎ মানুষ যে আমার এখান থেকে ভাড়া নিছে আমার লাইন, তখন আমি আমার আমার ট্রেনের লাইন দিয়ে অন্য ট্রেন গাড়ি চলছে, সেটার বাবদ আমি টাকা পাই 10,000 টাকা, মানে দেনাদার, চলতি সম্পদ। আর আপনার amount due by other company, অন্যান্য কোম্পানির কাছে আমি টাকা পাই 4,000, এটা আমার সম্পদ, চলতি সম্পদ। স্টক অফ স্টোর, দোকানের জিনিসপত্র, চলতি সম্পদ। এই সম্পদগুলো নিয়ে নি আগে, হ্যাঁ, যেগুলো দাগ দিলাম, কি কি দাগ দিলাম, এই যে এটা একটা, দুইটা, তিনটা, চারটা। হোটেলও একটা সম্পদ, স্থায়ী সম্পদ। আচ্ছা, এইগুলো লিখে ফেলি যেগুলো নিলাম। একটা হলো লাইন জয়েন, লাইন জয়েন, আর হলো হোটেল, আর দেখলাম হলো আপনাদের এই due by other company, due by other company, R traffic account, traffic account 10,000, due by other company 4,000। এই চারটাই তো পড়ছিলাম। ও স্টক স্টোর 60,000। এই পাঁচটা আইটেম আমরা পড়লাম। এরপর এখান থেকে আর এগুলার না আসলে কি আপনি ভাবতে পারেন যে স্যার এই শব্দগুলো অর্থ করতে করতে অভ্যস্ত হবে, একদিনে তো সবগুলো শব্দের অর্থ জানবেন না আপনি। Amount due to other company, তারপরে আছে amount due to other company, মানে আমার কাছে মানুষ টাকা পায়, এটা পাওনাদার, দায় পাশে আসবে, চলতি দায়। ইঞ্জিন, ইঞ্জিন আমাদের স্থায়ী সম্পদ। প্রভিডেন্ট ফান্ড, এটা আমার দায়, liability. Fire insurance fund liability. Depreciation fund, যে কোনো ফান্ড বা সঞ্চিত আমাদের লাইবিলিটি। তাহলে এখান থেকে এই পাঁচটা পড়লাম নাকি? পাঁচটা, আর দুইটা বাকি আছে। Sundry creditor liability, miscellaneous outstanding balance liability. এই পাঁচটা আইটেম আমি নিয়ে নিই। পাইলাম আমরা ফার্স্টে ইঞ্জিন, ইঞ্জিন আমাদের আছে হলো 2.5 লাখ। তারপরে পেলাম due to other company, due to other company 3,000। তারপর পেলাম প্রভিডেন্ট ফান্ড। তারপর পেলাম হলো ডিপ্রেস ইন্স্যুরেন্স, ফায়ার ইন্স্যুরেন্স ফান্ড। তারপর depreciation fund, sundry creditor, sundry creditor ছিল 25,000, ডিপ্রিসিয়েশন ফান্ড 95,000, ফায়ার হলো 55,000, প্রভিডেন্ট ফান্ড 70,000। 1 2 3 4 5 6। আরেকটা কি ছিল দেখে দেখে আসছি। 1 2 3 4 5 6। Miscellaneous outstanding balance. Miscellaneous outstanding ব্যালেন্সকে আমরা ধরবো আউটস্ট্যান্ডিং ব্যালেন্স আমার কাছে আছে বিবিধ, এটা সম্পদ ধরবো। Balance of net revenue account, এটা আমাদের মুনাফা, মুনাফা হলো দায় পাশে যাবে। মিসসেলেনিয়াস আউটস্ট্যান্ডিং ব্যালেন্স আর নেট রেভিনিউ অ্যাকাউন্ট ব্যালেন্স। সবগুলো আইটেম আমি মোটামুটি নিয়ে আসছি, এগুলো সব একবার যায়, কখনো দুইবার যায় না। তা আমরা শিখতে পারলাম এই ক্লাস থেকে যে এখানে যে অ্যাসেট থাকে এখানে আসবে স্থায়ী সম্পদগুলো, এইদিকে আসবে চলতি সম্পদগুলো, দীর্ঘমেয়াদী দায়গুলো এখানে আসবে, চলতি দায়গুলো এখানে আসবে। এই ইজি অঙ্ক পরীক্ষায় আসে, ম্যাক্সিমাম টাইমে দেখা যায় স্টুডেন্টরা দিতে পারে না, যদি করানো থাকে না এই জন্য। চলেন আমরা সমন্বয়গুলো একটু পড়ে আসি কি বলছে তারা। নিচে তারা বলতেছে টাকা 2 lakh preference stock at par and 1 lakh ordinary stock at 5% premium were issue in 2008। 2008 সালে 2 লাখ টাকার প্রেফারেন্স স্টক আমরা নতুন করে বিক্রি করছি 1 লাখ টাকার অর্ডিনারি স্টক বিক্রি করছি 5% বাড়তি লাভে। তাহলে এখানে দেখেন 2 লাখ টাকার এটা বিক্রি করছি, এটা বিক্রি করছি 1 লাখ টাকা, এই 1 লাখের উপর আবার 5% লাভ নিছি, এই 1 লাখের 5% প্রিমিয়াম, এই 1 লাখের 5% প্রিমিয়াম এখানে দেখাতে হবে। এই দুইটা যোগ করে ব্যালেন্সের ঘরটা বের করতে হবে। টোটালটা 7 লাখ, 6 লাখ, 25,000। এই পাশের যোগফল আমাদের জানতে হবে 10,25,000, 3,05,000 আর 13,30,000। এটা হলো টোটাল। সম্পদ পাশের টোটালটা জানার আগে একটু সমন্বয়গুলো পড়ে আসি কি বলে তারা। সম্পদ পাশে টোটাল গুলো আছে এখানে, বলতেছে যে আপনার 1,50,000 of line open for traffic। এই বছর আবার 1.5 লাখ টাকার নতুন লাইন আমরা বসাইছি। 30,000 of line under construction, under construction 30,000 টাকা বাড়ানো হয়েছে। 50,000 অফ ইঞ্জিন, ইঞ্জিন বাড়ানো হয়েছে 50,000 টাকার engine, wagon, etc were spent in 2018। আমরা তিনটা জিনিস বাড়াইছি এই বছর। 1.5 লাখ টাকার লাইন নতুন করে খোলা হয়েছে, আন্ডার কনস্ট্রাকশনের জন্য বিনিয়োগ করা হয়েছে আরো 30,000 টাকা, গাড়ির ইঞ্জিন কিনছি 50,000 টাকা। টোটাল আমি এখানে নামাবো, এখানে আসবে তাহলে 10 লাখ, এখানে আসবে হলো 80,000, 3,25,000, 25,000, 3 লাখ। এখন এদিকে যোগফলটা আমার জানতে হবে। এদিকে যোগ টানলে আমাদের মান আসতেছে 15 লাখ, এখানে যোগ টানলে আসতেছে আমাদের মান 2,30,000, এখানে যোগ টানলে আমাদের আসছে 70,30,000। এই সম্পদ থেকে এই টোটাল দায়টাকে বাদ দিতে হবে, যে টাকা থাকবে এটা ব্যালেন্স, ক্যাপিটাল অ্যাকাউন্ট এর ব্যালেন্স। 17 লাখ থেকে 13,30,000 বাদ দিলাম, 17 লাখ 30 থেকে 13 লাখ 30 বাদ দিলাম, 4 লাখ টাকা শর্ট পড়তেছে। এটার নাম হলো ব্যালেন্স। যোগ করলে কিন্তু আবার 17,30,000 দুই দিকে সমান হয়ে যায়। সম্পদ পাশে 4 লাখ টাকা বেশি আছে, দায় পাশে 4 লাখ কম আছে। সম্পদ পাশে ক্যাপিটাল অ্যাকাউন্ট লিখে 4 লাখ টাকা সম্পদ পাশে বসায় দিব। দুই পাশের যোগফল যদি মিলে যায় অঙ্ক আমাদের হয়েছে, আর না মিললে অঙ্ক হয় নাই। কারো কি কোনো কোয়েশ্চেন আছে? আপনার যোগফলটা নামাতে থাকেন আর যোগফলটা নামিয়ে কমেন্টে লিখেন। আর কারো কোনো কোয়েশ্চেন থাকলে, এই অঙ্ক নিয়ে কোয়েশ্চেন থাকলে বলতে পারেন। বলেন, একজন হাত উঠে রাখছে, কি জানতে চাচ্ছেন? প্রণব দাস, বলেন।
স্যার, স্যার আপনার যোগফল ভুল হয়েছে স্যার, এখানে 25,000 না 30,000 হবে। 25 5,000 5,000 যোগ 30,000 হবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই যে 25 5 30, এখানে 30,000, হ্যাঁ, এখানে ভুল হয়েছে। Thank you.
আর কোন কোশ্চেন? আপনার ইয়ে করবেন, এই কি বলে, যোগ বিয়োগগুলো আপনারা নিজেরা করে নেবেন, কারণ কি যোগ তো আমি মুখে মুখে করি, ভুল হতে পারে। ঐশী কি বলতে চাচ্ছেন বল। সজীব বলেন কি বলতে চাচ্ছেন।
আসসালামু আলাইকুম স্যার। স্যার, ওই ক্যাপিটাল অ্যাকাউন্টের যে ঘাটতিটা থাকে, কিছু কিছু অঙ্কে ঘাটতিটা ব্যালেন্স শিটে অ্যাসেট পাশে দেখানো হয়, আবার কিছু অঙ্ক জি স্যার।
এটাই প্রশ্ন, আর কোন কোয়েশ্চেন আছে? এটাই কোয়েশ্চেন?
না স্যার।
আচ্ছা, এটা হলো যখন আমি রেলওয়ে কোম্পানিটা করব তখন এবার ঘাটতিটা বের করব, আর যখন ইলেকট্রিসিটির কোম্পানি করব ঘাটতি বের করব।
জি স্যার।
ওকে, বুঝতে পারছেন? কোয়েশ্চেন আছে কোনো?
স্যার।
হ্যাঁ বলেন।
স্যার, ট্রাফিক অ্যাকাউন্ট মানেটা কি স্যার, আপনি কি একটু বলতেন?
আচ্ছা, ট্রাফিক অ্যাকাউন্টটা হলো রেলওয়ে কোম্পানিগুলো ওই যে আপনার এই তাদের যে লাইনগুলো ভাড়া দেয় অন্যান্য কোম্পানির কাছে, ওখান থেকে যে আয়টা হয় এটাই ট্রাফিক অ্যাকাউন্ট। আবার ট্রাফিক অ্যাকাউন্টে এক্সপেন্স হয়, দেখা যায় অন্য কোম্পানিকে দিতে হয়। এই জিনিসটা যে এক্সপেন্স দেওয়া থাকে তা তো ভালো, আর ট্রাফিক অ্যাকাউন্টে ইনকাম দেওয়া থাকলে, ডিউ থাকলে ইনকাম হতে পারে। আচ্ছা, আর কারণ কোয়েশ্চেন? কোয়েশ্চেন তাহলে আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। যারা ভর্তিকৃত স্টুডেন্ট তাদের জন্য দুইটা ইনস্ট্রাকশন। এক, যেহেতু ফাইনাল ইয়ারে ফেল করলে ইয়ার লস, তা আপনারা অনেকগুলো সাবজেক্ট আছে পড়েন না, যেমন accounting theory, research methodology, portfolio, working capital সাবজেক্টগুলো পড়েন না, ভাবেন বাসায় বসে বসে পড়লেও শেষ হয়ে যাবে। এই ভুলটা করবেন না। থার্ড ইয়ারের প্রশ্ন যেভাবে কঠিন হয়েছে সেটা থেকে অভিজ্ঞতা অর্জন করেন। বাই চান্স যদি 4th Year এরকম কোয়েশ্চেন হয় বানিয়ে বানিয়ে, যে কোনো সাবজেক্টে আপনি ফেল করতে পারেন ম্যাথের। এই জন্য আপনাকে সেগুলো পড়া শুরু করে দেওয়ার দরকার। দুই নম্বর ইনস্ট্রাকশন হলো যে আপনি আপনার যে পরিচিত বন্ধু বান্ধব আছে অনেকেই আপনার পড়া শুরু করেনি, টিচার খুঁজতেছে, তাদেরকে এই যে ফ্রি ক্লাস, অনেক লাইভে কিন্তু ফ্রি ক্লাস থাকে আমার, কারণ সপ্তাহে অনেকগুলো ফ্রি ক্লাস হয়। আপনারা যারা পেইড ক্লাস করেন তারা কি সব ক্লাস পান, ফ্রিতে সবগুলো তো পাওয়া যায় না। এই ক্লাসটা একটু শেয়ার মেনশন করলে বা আপনি ইনবক্সে তাদের দিলেন, তাদের একটা বিশাল উপকার হয়ে গেল যে তাদের পড়ালেখাটা কন্টিনিউ করতে পারবেন। এখানে যারা পড়ে আমার এখানে ভর্তি হয় 99% বললাম কোনো না কোনো জব, সংসার, বিভিন্ন কাজে ব্যস্ত। তাই আপনার মতো তারাও তো অনেক কাজে ব্যস্ত থাকে, যার ফলে হয়তো বা ক্লাসটা করতে পারে না। আপনারা যদি তাদের হেল্প করেন তারা ইনশাল্লাহ ক্লাস করে উপকার পাবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।